আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দেখাচ্ছি পায়েস। পায়েস তো আমাদের সকলের খুব পছন্দ। চলুন শুরু করি রান্নাটি। রান্নার জন্য এখানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি গুঁড়া চাউল। এটিকে ধুয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এখন এখানে নিয়ে নিচ্ছি একটি পাত্রে দেড় লিটার দুধ। দুধ ঢালার আগে সামান্য একটু পানি দিয়ে পাত্রটি ভিজিয়ে নেবেন অথবা একটু পানি দিয়ে নেবেন, তাহলে দুধ লেগে যাবে না। এখন দুধটা আমি রান্না করব বলক আসা পর্যন্ত। বলক এসে গেছে। এখানে আমি এখন চালগুলো দিয়ে দিচ্ছি একটু পানিসহ। দেওয়ার সাথে সাথে চালগুলো নেড়ে নিতে হবে, না হলে পাত্রের নিচে লেগে যাবে। অনবরত নেড়ে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিলাম এক টুকরো দারুচিনি আর দুইটা এলাচ। সম্পূর্ণ বলক আসার পর আমি চুলার আঁচ একটু কমিয়ে দিয়েছি, না হলে দুধ শুকিয়ে যাবে। এভাবে আধা ঘন্টা নেড়ে নেড়ে রান্না করে নিয়েছি। এখন মাঝে মাঝে দেখতে হবে চালটা ঠিক মতো ফুটছে কিনা, এভাবে ধরে ধরে দেখতে হবে। চালটি ফুটতে সময় লেগেছে আমার চল্লিশ মিনিটের মতো। যতক্ষণ না চাল ভালোভাবে সিদ্ধ হয় ততক্ষণ আপনারা চিনি অ্যাড করবেন না। ভালো মতো সিদ্ধ হওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে একটু দুধে গুলিয়েও দিতে পারেন কিংবা সরাসরিও দিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য লবণ। লবণ দিলে মিষ্টি জিনিসের স্বাদ অনেক গুণে বেড়ে যায়। দিয়ে দিচ্ছি দুই টুকরো গুড়। আপনারা খেজুরের গুড় থাকলে দিয়ে দিবেন, আমি এখানে তালের গুড় দিলাম। তালের গুড়ও অনেক মজা হয় পায়েস। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন, সাথে গুড় দিলে টেস্ট আরও বেড়ে যায়। এখন আমি এলাচ আর দারচিনি তুলে ফেলে দিচ্ছি। গুড় দেওয়ার আগে পাত্রটি চুলা থেকে নামিয়ে নেবেন, তারপর গুড় অ্যাড করবেন, না হলে দুধ ফেটে যাবে। এখন এখানে আমি দিয়ে দিলাম সামান্য কাঠবাদাম কুচি। আপনারা চাইলে অন্য বাদামও দিতে পারেন, তারপর কিশমিশ দিয়ে দিতে পারেন, এতে স্বাদ বাড়ে। সব কিছু দেওয়ার পর আমি আরও দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিয়েছি। রান্না হওয়ার পর এখন পাত্রে ঢেলে নিচ্ছি। সামান্য কিশমিশ বাদাম দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। পায়েস সাধারণত ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই, পরবর্তীতে আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।